হ্যালো বন্ধুরা, আমি Monir Vai তোমাদের সঙ্গে একটা ছোট্ট গল্প নিয়ে। বাজে ভোর তিনটে। আর আমরা ড্রাইভার দাদারা কেউ সবজি, কেউ শুকনো মাল, কেউ ঘরের মাল, কেউ আসবাবপত্র নিয়ে যে যার গন্তব্যে ছুটে চলেছি। কিন্তু কথা হচ্ছে এটা যে রাস্তায় অপমান, লাঞ্ছনা, ঘৃণা, মানুষের গালাগালি, একটা বাচ্চা ছেলের গালাগালি, প্রতিটা লোকের কাছে খারাপ হওয়ার কারণ কি? আমরা কি এতটাই খারাপ? অ্যাকচুয়ালি কি ড্রাইভাররাই খারাপ? আপনাদের কাছে আমি প্রশ্নটা করে অ্যান্সারটা দিয়ে যাবেন। আপনারা মানে যারা ড্রাইভার ড্রাইভ করে তারা বাদে সাংসারিক লোক যারা আছে, যেমন কাকা, দাদা, দাদি, নানা, নানি, ভাই, বোন, তোমাদের সবার কাছে একটাই প্রশ্ন, আমরা এই যে ছুটে চলেছি এই কুয়াশার মধ্যে, না চোখে দেখা, না চোখের ঘুম, না পেটের খাওয়া, সবাই কিন্তু আপনাদের জন্য কেউ না কেউ কারোর না কারোর জন্য কিন্তু কোনো না কোনো জিনিস আমরা নিয়েই চলে যাচ্ছি। কোনো একবার ভেবে দেখেছেন আমাদেরও একটা ফ্যামিলি আছে, আমাদেরও ভবিষ্যৎ আছে, আমাদেরও সুখ, আমাদেরও চাই, আমরা পাই না। আমরা শিখে ফেলেছি এই কাজটা। আমরা কি এতটাই খারাপ যে আমরা কোনোদিন সম্মান পাবো না? রাস্তার মোড়ের মাথায় দেখি দাঁড়িয়ে কিছু কাকারা জ্ঞান দেয়, ড্রাইভাররা নেশিড়ি, ড্রাইভাররা খারাপ। তুমি যে কাকা জ্ঞান দাও তাকেই বলছি, সকালবেলায় উঠে তুমি মার্কেটে যাবে, তুমি একটা চা খাবে, একবার খোঁজ নিয়ে দেখেছো চা পাত্তাটা কে নিয়ে আসছে? একটু বেলা হলে তুমি যাবে চিকেন শপ, না হলে মাটন শপ, না হলে তুমি চলে যাবে সবজি বাজার। একবার কি খোঁজ নিয়ে দেখেছো সবজিটা কে পৌঁছাচ্ছে? না, তুমি খোঁজ নেবে না, কারণ তুমি তোমার ঘরের পাশে পেয়ে যাচ্ছ। একবার ভেবে দেখো, তুমি যখন রাত্রেবেলা গভীর নিদ্রায় যখন থাকো, তখন কিন্তু তুমি সেই যেই ড্রাইভারটাকে গালাগালি করো, সেই ড্রাইভারটা তোমার সবজিটা নিয়ে গিয়ে তোমার বাড়ির কাছে পৌঁছে দিয়ে আসছে। তুমি জানতেও পারছো না সবজিটা কে পৌঁছাচ্ছে, সবজিটা কিন্তু তোমার ড্রাইভারই পৌঁছাচ্ছে। আর তুমি সেখান থেকে নিয়ে আসছো, বাড়িতে বসে খাচ্ছ, খেয়ে দিয়ে উঠে দাঁত খোঁচাতে খোঁচাতে রাস্তার মোড়ে গিয়ে তুমি ওই ড্রাইভারকে গালাগালি করছো, যে ড্রাইভার কিনা তোমার খাবারটা তোমার নিকটতম জায়গায় পৌঁছে দিয়েছে। সামনে কুয়াশা ভরা রাত্রি, না কিছু চোখে দেখতে পাই, না দেখার কেউ আছে, না শোনার কেউ আছে। দেখো সামনে যে গাড়িগুলো যাচ্ছে কিন্তু প্রচুর কুয়াশা। আমি গাড়ির পিছনে আছি, তোমরা গাড়ি পর্যন্ত ফলো করো, বুঝতে পারবে কতটা কুয়াশা পড়ছে। সবার কাছে একটাই আবেদন, যে আমাদেরকে তোমরা মানুষের চোখে দেখো, ড্রাইভার বলেই খারাপ, এটা কিন্তু নয়। ড্রাইভারদের মধ্যেও মানুষত্ব আছে, ড্রাইভাররাও মানুষ, ড্রাইভারদেরও ফ্যামিলি আছে একটা, যেমন তোমাদের আছে তেমন একটা ড্রাইভারেরও আছে। সামনে কিছু হয়েছে, অ্যাক্সিডেন্ট, যেটা বলছিলাম সেটাই, এই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, খতম দাদা খতম। ওনারও কিন্তু একটা ফ্যামিলি রয়েছে। একটা খতরনাক অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু এখানটায়, বড় সড় অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে গাড়িটা পুরো ওইদিকে বাম দিকটা পুরোই সেটে রয়েছে, সামনে একটা পিক আপ গাড়ি দেখলাম। যাই হোক, যেটা বলছিলাম তোমাদের কাছে আজকে বলতে এটা মন চাইলো যে আমাদেরও ফ্যামিলি আছে ভাই, আমাদেরও ফ্যামিলির জন্য মন খারাপ করে, আমাদেরও দাদা আছে, ভাই আছে, বোন আছে, মা আছে, বাবা তো নেই কিন্তু মানে বাবাও আছে, বাবাও আছে। তাদের রেখে এই যে দূর রাজ্যে দূর রাষ্ট্রে রাষ্ট্রে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু তোমাদের মুখে কিছু খাবার তুলে দেওয়ার জন্যে, যদিও এটা আমার পেট চালানোর জন্যে। তারপর একবার ভেবে দেখেছো কি যে তোমরা খাবারটা কার হাত দিয়ে পাচ্ছ? আমাদের ড্রাইভারদের হাত দিয়ে। তো ড্রাইভারদের নিয়ে সমালোচনা না করে একটু সম্মান করো, তাদের একটু ভালোবাসো, তাদের প্রতি তাদের টাকা পয়সা না, তাদের প্রতি একটু মায়া দাও। দেখো ড্রাইভাররা কিন্তু চায় না যে তুমি টাকা পয়সা দাও তাকে, এসব চায় না ড্রাইভাররা। ড্রাইভাররা একটু ভালোবাসা চায় যে রাস্তাঘাটে যাবো, চার চাকা, ছোটো চার চাকাগুলো এখন কিন্তু দেখো কুয়াশার মধ্যে আমার ভিডিওর মধ্যে যদি রানিংয়ে দেখতে পাও বুঝতে পারবে, এখন চার চাকাগুলো কিন্তু আমাদের এই যে যে মিডিলে যে গ্যাপটা আসছে না, এই গ্যাপে গ্যাপে যাবে, ওরা কিন্তু ওভারটেক করবে না যতক্ষণ কুয়াশা রয়েছে। তো দেখো এই সাইডটা তোমাদের দেখাই, এই যে সামনে থেকে গাড়িগুলো আসছে, তো সব কিন্তু আমাদের বড় গাড়ি, যত সব লজিস্টিক বলো, কাঁচামালের গাড়ি বলো, পাকামালের গাড়ি বলো, জামা কাপড় থেকে এ টু জেড মেডিসিন পর্যন্ত আমরা নিয়ে যাই। তারপরে তুমি নাইট বাসের কথাটাই মেনে নাও, তুমি বাসে পাঁচ হাজার টাকা কি দু হাজার টাকা কি বারোশো টাকা হাজার টাকার টিকিট কেটে উঠে পড়লে, ব্যাস তোমায় একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিল, একটা বালিশ দিয়ে দিল, সুপার ডিলাক্স একটা সিট দিয়ে দিল, তুমি ঘুমিয়ে গেলে। একবারও কি ভেবে দেখেছো যে তোমায় নিয়ে যাচ্ছে তোমার গন্তব্যস্থলে সেও একটা মানুষ? তুমি একবার বাইরে চোখটা নাড়িয়ে দেখো, তুমি দেখতে পাবে না, কিন্তু সে তোমাকে তোমার সেফটি করে তোমায় সেফটিভাবে নিয়ে গিয়ে পৌঁছাচ্ছে। আর তুমি কি করছো? গাড়ি থেকে নেমে ওই ড্রাইভারকে আঙুল তুলছো যে ড্রাইভার মদখোর।
এবার ড্রাইভার অ্যাকচুয়ালি মূর্খ না, ড্রাইভাররা খারাপ না, ড্রাইভারদের খারাপ বানাচ্ছ তোমরা, আমরা নিজেরাই। পুলিশ প্রশাসন এখন কেউ নেই, কোথাও কারো দেখা যাবে না, সব আপন আপন বাড়িতে। কখন দেখা যাবে? পরিষ্কার সময় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, চলে আসবে তোমার কাছে পয়সা নিতে, রাস্তায় বেরিয়ে দিয়ে তোমার কাছে চলে আসবে পয়সা নিতে। গভর্নমেন্ট সেটাই সাপোর্ট করে, তাই তারা করতে পারে। রাস্তায় এই যে সারা রাস্তা আমরা, আমি গাড়ি লোড করেছি ধূপগুড়ি থেকে, নিশিগঞ্জ থেকে। তো ধূপগুড়িটা সবাই চেনে, নিশিগঞ্জ হয়তো সবাই চিনবে না। তো নিশিগঞ্জ থেকে লোড করেছি, আমি যাব বিহার পাটনা। আমার জার্নি হবে প্রায় ছশো কিলোমিটার রাস্তা। তো ছশো কিলোমিটার রাস্তা আমাকে পার্টি একটা কাগজে লিখে দিল চোদ্দো ঘন্টার সময়, ইনাম পাঁচ হাজার। আমার এটা আমার জীবন, আমার জীবনের দাম কিন্তু দিয়ে দিল মাত্র পাঁচ হাজার টাকা। এবার আমাকে আমার ফ্যামিলির দিক দেখে, ফ্যামিলিকে ভেবে আমাকে কিন্তু ছুটে চলে যেতে হচ্ছে ওই পাঁচ হাজার টাকার নেশায়। আমি রাস্তায় দেখতে পাই না পাই তাতে কোনো যায় আসে না। আমি মরলাম বাঁচলাম দেখে লাভ নেই, মরে গেলে তো গেলাম, আর যদি বেঁচে থাকি ওই যে পাঁচ হাজারের নেশা, পাঁচ হাজারটা নেবো, বাড়িতে দেবো, এই একটা। তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ফটাফট শেয়ার করো, আর ড্রাইভারদের সঙ্গ দাও। ড্রাইভাররা অতটাও খারাপ না যতটা তোমরা ড্রাইভারদের দেখো। ড্রাইভাররা কিন্তু প্রচুর ভালো কাজ করে, এটা মাথায় রাখবা। কারণ ড্রাইভার নইলে রাজ্যটাই কিন্তু অচল। একবার ভেবে দেখো, আজ আমি এখানে দাঁড়িয়ে গেলে কাল তোমার বাড়ি সবজি পৌঁছাবে না। আর মেডিসিন যে গাড়িতে আসে, মেডিসিনওয়ালা গাড়ি যদি সে না চালায়, তোমার বাড়িতে ওষুধ পৌঁছাবে না। তুমি বাড়িতে রুগী হয়ে থাকবে, রোগে আক্রান্ত, মেডিসিন পাবে না। তুমি রোগে আক্রান্ত, তোমাকে হসপিটাল নিয়ে যেতে হবে, ড্রাইভার নেই, পৌঁছাতে পারবে না। তুমি কোথাও ট্রাভেল করতে যাবে, ড্রাইভার নেই, তুমি একা যেতে পারবে না। দেখো রাস্তায় কুয়াশাটা দেখো, শুধু জাস্ট কুয়াশাটা দেখো। তো ওই জন্যে তোমাদের একটাই কথা বলছি যে ড্রাইভারদের ঘৃণার চোখে দেখাটা বন্ধ করো, ড্রাইভারদের সাথ দাও, আর ড্রাইভারদেরকে ভালো থাকতে সাহায্য করো, ড্রাইভারদের হেল্প করো। সামনে থেকে গাড়ি আসছে, লাইটটা দেখে বুঝতে পারছো গাড়ি আসছে, ওটা কিন্তু গাড়ি আসছে, ও দেখতে পাচ্ছে না কিছু। আমি কিন্তু এখন মানে এই কুয়াশায় আমরা ড্রাইভাররা কিন্তু চোখ থাকতে অন্ধ, আমরা কিন্তু চোখ থাকতে অন্ধ। আজ মনে প্রচুর কষ্ট নিয়ে ভিডিওটা বানালাম, প্রচুর কষ্ট নিয়ে ভিডিওটা বলতে ইচ্ছা করে অনেক দিন থেকেই, কিন্তু কি আর করবো, তোমাদের বললে তোমরা বুঝবে না। যারা এই লাইনে আছো তারাই শুধু ড্রাইভারদের কষ্টটা বুঝবে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। পুলিশ প্রশাসনকেও বলছি যে পুলিশ প্রশাসন তো তার নিজের ক্ষমতা দেখিয়ে ড্রাইভারকে আটকে দিল, এই লাইসেন্স দে, অথরাইজ দে, গাড়ি পেপার চেক করা, মাল চেক করা। স্যার একবার আসুন না, আপনাকেও আমন্ত্রণ জানালাম, একবার ট্রাভেল করুন এই কুয়াশা ভরা রাত্রিতে।
আমার মনে হয় আপনার চোখটাও খুলে যাবে যে ড্রাইভাররা সবাই চোর না, সবাই খারাপ না। একবার ট্রাভেল করো। যে কাকা দাদারা যারা বলো যে ড্রাইভাররা নাশেড়ি হয়, নেশা করে ছাড়া চলতে পারে না, তাদেরকেও আমার আন্তরিকভাবে একটা আমন্ত্রণ থাকলো, তোমরা একবার এসো, একবার তোমরাও এসো, এই দিনটা একবার ট্রাভেল করে দেখো। আমাদের বাপাশে বসে শুধু রাত্রিটা একদিন একটা রাত্রি কাটিয়ে যাও, তোমাদের মনের চিন্তা ভাবনা কোনো না কোনো জায়গায় গিয়ে মনে হয় চেঞ্জ হয়ে যাবে। আর এই যে রাস্তায় উঠছে আর এক, মানে এ হচ্ছে আর এক লেভেলের মাতাল, না পার্কিং লাইট না কিচ্ছু না ইন্ডিকেটার। দাদা তোমরা চেঞ্জ হও, তোমরাও চেঞ্জ হও, এরকমটা করিও না। যে কথায় ছিলাম, আমাদেরও ফ্যামিলি আছে, আমরাও মানুষ। তোমরা যারা রাস্তার মোড়ে জ্ঞান দাও, জ্ঞান না দিয়ে ড্রাইভারের সাথ দাও। আর যে পুলিশ প্রশাসন তোমরা বেতন পেয়েও ড্রাইভারের প্রতি জুলুম করো, তোমরা তোমাদের বেতন অবধি সন্তুষ্ট হও, নাহলে আবেদন করো বেতন বাড়ানোর জন্যে, কিন্তু দয়া করে আমাদের ড্রাইভারদের পিছনে লেগো না। দেখো আমাদের এই যে সামান্য একটা জীবন, সামান্য জীবন, আমাদের জীবনের দাম কত? আমাদের জীবনের দাম দাদা পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। কারণ আমাদেরকে পাঁচ হাজার টাকা ইনাম লিখে দিয়েছে, আর ওই পাঁচ হাজার টাকা নিয়েই কিন্তু গাড়ি চলে যাচ্ছে, রাস্তায় কিন্তু দেখা যাচ্ছে না। I am sure যে এই কুয়াশার দিনে, এই কুয়াশা মুহূর্তে কেউ বাইরে বেরোবে না। অফিসিয়াল লোক বলো, পুলিশ প্রশাসন বলো, এমনকি নেতা মন্ত্রী বলো, এমনকি পাড়ার যে কাকুরা বলো, তাদেরও বলছে, তারাও তোমরাও কেউ বেরোবে না। এটা কিন্তু একদম মানে রিয়েল কথা দাদা। তো যাই হোক, বেশি কথা বলা ভালো না, ভিডিওটা এই জন্য বানালাম, আমারও ঘুম আসছিল আর এই কথাগুলো খুব মনে পড়ে, মানে মনের ভিতরে আমার খুব ধাক্কা দেয় যে আমরা কি সত্যিই কাজটা শিখে এতটাই খারাপ করেছি? আমরা তো কোনো না কোনো জায়গায় গিয়ে হেল্প করি, কিন্তু তার পরিবর্তে এতটা কষ্ট কেন পাই? এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমার, মানে এই প্রশ্নটা আমার মনের ভিতরে থেকেই যায় যে আমরা এতটা হেল্প করেও কষ্টটা কেন পাই? আমাদের কষ্টের কারণটা আমরা জানতে চাই, কিন্তু জানতেই পারি না। এই যে এইদিকে দেখো অনেকগুলো গাড়ি ধরেছে এবং পুলিশও রয়েছে। ঘটনা এখানে কিছু তো ঘটেছে, বুঝতে পারলাম না, এখানে কিছু ঘটনা ঘটে গিয়েছে অবশ্য। ডান দিকে অনেকগুলো ডাম্পার গাড়ি যাচ্ছে, হয়তো ওভারলোড রয়েছে, না হলে কিছু তো হয়েছে, যাই মনে হয় ওভারলোডে রয়েছে। এই যে ডালাবাড়িগুলো ছাড়ছে কিন্তু ওটা ধরে রেখেছে। এটা হচ্ছে শিলিগুড়ি ফুলবাড়ি মোড়ে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। গাড়ির কোনো ফল্ট পেয়েছে, গাড়ি ধরে আটকে দিয়েছে। হতে পারে তো তার কোনো মজবুরি আছে ভাই, সেটাকে একটু বোঝার চেষ্টা করো। নাই। তো ফাইনালি আমি চলে এসেছি এখন ফুলবাড়ি মোড়, আর আমি এখান থেকে সোজা বেরিয়ে যাবো বাগডোগরা হয়ে তোমার আমি যাব আজকে বিহার পাটনা। আজকের মতো ভিডিও ভিডিওটা এতটুকুই। আর কিন্তু দাদা একদম নিজে মানে কি বলবো, এটা আমার মনের কথা বললাম, ঠিক আছে? ঘুম আসছিল ওই জন্য বললাম যদিও, কিন্তু তারপরেও এটা কিন্তু সিরিয়াস কথা, সিরিয়াসভাবেই বললাম আর মনের কথাই বললাম, কিন্তু এটা কাউকে টার্গেট করে বলিনি, কেউ অযথা গায়ে নেবেন না। কোনো না কোনো জায়গায় গিয়ে আমরা ড্রাইভাররা হেনস্থ হতেই থাকি। ওই জন্য আপনাদের কাছে হাত জোড়ে নিবেদন, পুলিশ প্রশাসন হোক বা নেতা মন্ত্রী হোক আর কোনো গ্রামের আশেপাশের কোনো কাকুরাই হোক, ড্রাইভারকে একটু হলেও সম্মান দাও। আমরা অতটাও খারাপ কাজ করি না, আমরা কোনো না কোনো দিক দিয়ে তোমাদের কাজেই লাগে। So have a good day. সকাল তো হয়েই গেছে, এখন বাজছে প্রায় চারটে, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। তো আমাদের সফর তো চলতেই থাকবে, আর তোমাদের গালাগালি খেতেই হবে, মানে তোমরা গালাগালি করবে কিন্তু আমাদের সেটা মেনেই চলতে হবে, এটা কোনোদিন চেঞ্জ হবে না। আমার বলার আমি বললাম। যদি হাতে সময় থাকে দশটা মিনিট সময় নিয়ে কথাগুলো শুনবে, আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবে এবং তুমি সম্মান করবে এবং অপরজনকে সম্মান করতেই শেখাবে। কারণ প্রত্যেকটা ড্রাইভার খারাপ হয় না, কোনো না কোনো দিক দিয়ে একটা ড্রাইভার তোমার কোনো না কোনো কাজে দিনে লেগেই যায়। হিসেব করে দেখবে কোনো না কোনো কাজে দিনে একবার হলেও ড্রাইভার তোমার প্রয়োজনে আসেই। ওটা মাথায় রেখে ড্রাইভারকে একটু হলেও সম্মান দেবে। ছোটো গাড়ি যারা চালাও তারা বড় গাড়িকে সম্মান দেবে, এবং বড় গাড়ি যারা চালাও তারা ছোটো গাড়িকে একটু হলেও মেনে চলবে। আর বাইকওয়ালা যারা, চার চাকাওয়ালা যারা এই যে ডানে বাঁয়ে গাড়িটা নিয়ে খেলা করো, আমাদের ছোটো দায় পারো, আমাদের লোড থাকে গাড়ি, আমাদের বড় গাড়ি আমাদের হয়ে ওঠে না। এবার আমাদের ল্যাপের টেমে যদি চলে আসো তাহলে তোমার জীবনটা হারিয়ে যাবে, মাঝখান থেকে হয়তো আমি মার খেয়ে যাব, আমার ফ্যামিলিটা কষ্ট ভোগ করবে, এটাই কিন্তু লাস্ট তোমার জীবনটা হারিয়ে যাবে, কারণ এটা বড়। সো বড়কে বড়োর মতো সম্মান দাও, ছোটো ছোটোর মতো চলো। আর যদি কথাগুলোর মধ্যে কিছু খারাপ বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন, সবার কাছে হাত জোড় করছি। আর কুয়াশার দিনে সবাই সেফ ড্রাইভ করো, ভালো থাকো এবং ভালোভাবে চলো।